আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমাদের মটু আর পাতলু দুইটা করে পাউরুটি, দেখি কে আগে খাইতে পারে।
হ্যাঁ ঠিক আছে,
এনামুল দাও, কে আগে খাইতে পারে দেখা যাক। এনামুল তুমি হলো টাইম দিয়ে বলে দাও, ওয়ান টু থ্রি বলবা তখন খাবে।
One two three.
মুখের কাছে নাও, জুম করো।
দেখা যাক কে আগে পারে।
দুজন সমান সমান
এই যে রনি চৌধুরী ডাক্তার সাহেব, দেখো কেউ যদি গলায় বেঁধে মরে।
ক্যামেরাটা সামনে
পানি আর একটু যাবে না, পানি আগে দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না, না পানি দেওয়া যাবে না।
সমস্যা হলে সমস্যা হলে বলবে।
সমস্যা হলে আরে ক্যামেরা জুম করো, ক্যামেরা জুম করতে হচ্ছে, আমি দাঁড়াই।
ক্যামেরাটা সামনে নাও।
আরে পরে সব করা যাবে, এডিটে করা যাবে।
হবে না,
পানি খাওয়া যাবে না, পানি একদম লাস্ট
পানি খাওয়া যাবে না, পানি একদম শেষে।
গলায় বেঁধে গেলে কিন্তু
দেখা যাক, গলায় বেঁধে গেলে সে না না গলায় বেঁধে গেলে বলবা যে আমি
ঠিক আছে, ওই হাতির ঠিক আছে।
আমি পারবো না, সেটা বলবা, সমস্যা নেই।
গালের মধ্যে থাকলে কিন্তু হবে না, পুরোটা শেষ করতে হবে লাস্টে।
আমাদের ব্যাটারি গলির মটু, এই যে
পোলাপান নাম বলি দাও।
সে সে দেখা যাক তার হাতে প্রায় শেষ। আর এই যে পাতলু, পাতলুদা আমাদের হাতুর বিজ্ঞানী, দেখা যাক সে কত দূর কি করতে পারে। খাও খাও খাও।
হ্যাঁ ঠিক আছে। আর তোমার আর তোমার টাইম করে লাভ নাই।
কে শেষ কার, শেষ কার?
হ্যাঁ, নাইমুল ভাই পানি দে, নাইমুল ভাই পানি দে।
পানি দাও, পানি দাও, শেষ শেষ শেষ। নাকি খাবা না? তোমার কি শেষ?
না, ওর গালে এখনো বড়।
গালে এখনো ভরা আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
দেখা যাক,
হ্যাঁ, হবে না, নাইমুল ভাই পানি খেয়েছ তো, খেয়েছ না?
দেখা যাক। না নাইমুর পানি খায়নি, দেখা যাক,
ও ঠিক আছে,
দেখা যাক।
গালে থাকলে হবে না, একবার আ করতে হবে হাতির মতো।
আ করতে
আরে তুমি টানো।
এই যে, এই যে।
বাবা।